গত 24 ঘন্টায় কক্সবাজারে এ যাবৎকালের সর্বোচ্চ 501 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপে 6টি ট্রলার ডুবেছে, মারা গেছেন এক জেলে। ভারী বর্ষণে পাহাড় ধসের ঘটনায় রোহিঙ্গা ক্যাম্প ও কক্সবাজার সদরে নারী শিশুসহ মারা গেছেন 6 জন। জলমগ্ন হয়ে পড়েছে পর্যটন জোন, খোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। কক্সবাজার থেকে সরওয়ার আজম মানিকের তথ্য ভিডিওচিত্রে মিথিলা নাজনীনের রিপোর্ট।
কক্সবাজারে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বর্ষণ। এরপর থেকে কখনো মাঝারি, কখনো হালকা, সেই সাথে দমকা ও ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে। জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। অব্যাহত ভারী বর্ষণে সর্বোচ্চ ৫০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিতে জলমগ্ন হোটেল মোটেল জোন। হোটেলে আটকা পড়েছেন অসংখ্য পর্যটক। ৬০ গ্রামের মানুষ পানিবন্দী কক্সবাজারে। খোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সাগর প্রচণ্ড উত্তাল রয়েছে। মাছ ধরে ফেরার পথে মারা গেছেন এক জেলে। ৬টি ট্রলার ডুবেছে। এখনও শতাধিক ট্রলার সাগরে রয়ে গেছে।
আমি গত 5 বছর যাবৎ এই ধরনের কক্সবাজারে এত বৃষ্টি কখনো আমার চোখে পড়েনি।
2টা থেকে শুরু হয়েছে যা বৃষ্টি, এ পর্যন্ত টানা বৃষ্টি। আমি আমার জীবনে আমি কক্সবাজারে এই টানা বৃষ্টি এ পর্যন্ত দেখি নাই। নিম্ন যে অঞ্চল এলাকাগুলো আছে সেখান থেকে পানি আটকা পড়ে আছে, মানুষজন লোক বাড়ি থেকে বের হইতে পারছে না, মানুষ মুভ করতে পারছে না, এদিকে ওদিকে চলাফেরা করতে পারছে না।
আর আমরা এখানে এসে সার্বিক পরিস্থিতি দেখলাম। আর আমরা সম্মানিত ডিসি স্যারের নির্দেশনায় আমরা উপজেলা প্রশাসন সদরের পক্ষ থেকে আর্থিক অনুদান দিব, সরকারি অনুদান যেটা তাদেরকে ইয়ে করব। আর আমরা সার্বিকভাবে যত সহযোগিতা করা দরকার তাদেরকে সব সহযোগিতা করব।
ভারী বর্ষণের ফলে পাহাড় ধসের ঘটনায় রোহিঙ্গা ক্যাম্প ও কক্সবাজার সদরে নারী শিশুসহ মারা গেছে ৬ জন। ঝুঁকিপূর্ণ এলাকা ত্যাগ করে নিরাপদ অবস্থানে যেতে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে। শনিবার সারাদিন বৃষ্টি থাকার সম্ভাবনার কথাও জানান আবহাওয়া অধিদপ্তর। সাগরে ৩ নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। Mithila Naznin, Channel I.